আবু ত্বহা আদনান 15 বছর আগের প্রাক্তন প্রেমিকাকে মেসেজ দিয়ে বলে, কফি শপে আসো, একসাথে বসে একটু আড্ডা দিব তোমার সাথে।
ভাই ওয়েট, একটু অপেক্ষা করেন, ভিডিওটি দেখেন। বর্তমান সোশ্যাল মিডিয়া এই ভিডিওটি সর্বোচ্চ ভাইরাল হয়েছে। আবু ত্বহা আদনানের স্ত্রী আবু ত্বহা আদনানের উপর অভিযোগ তুলেছে এবং আবু ত্বহা আদনান সেটা অস্বীকার করেছে, কিন্তু কোনটা সত্য কোনটা মিথ্যা আজকের ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত বিষয় জানাবো ইনশাআল্লাহ। আপনি যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। আগে ভিডিওটি দেখেন, তারপরে বাকি কথা বলছি।
আবু ত্বহা আদনান 15 বছর আগের প্রাক্তন প্রেমিকাকে মেসেজ দিয়ে বলে, কফি শপে আসো, একসাথে বসে একটু আড্ডা দিব, তোমার সাথে একটু প্রাণ খুলে মন খুলে কথাও বলবো।
প্রিয় হুজুর আমার, হৃদয়ে আছো তুমি মনে পড়ে।
আবু ত্বহা আদনান হুজুর 15 বছর আগে যখন জেনারেল লাইনে পড়াশোনা করতো তখনই তারই ক্লাসের একটি মেয়েকে তিনি প্রপোজ করে, বলেন তোমাকে আমি বিয়ে করতে চাই। সাথে সাথে মেয়ের পরিবার এবং মেয়ের নিজেও আবু ত্বহা আদনান হুজুরের সেই প্রস্তাবকে প্রত্যাখ্যান করে বলল, তোমার মতো ছেলেকে আমি কখনোই বিয়ে করব না। এই কথার পর 15টি বছর কেটে গিয়েছে। 15 বছর পরে যখন আদনান হুজুরের সফলতা চলে আসলো, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তাকে ভালোবাসলো, তখন সেই মেয়েটি আবার আবু ত্বহা আদনান হুজুরকে মেসেজ করে বলল, তুমি কি ভালো আছো? আবু ত্বহা আদনান হুজুর সেই প্রাক্তন প্রেমিকের কথা মনে পড়তেই সাথে সাথে মেসেজের রিপ্লাই করে কফি শপের মধ্যে নাকি গিয়েছিল, কফিও খেয়েছে একসাথে। এছাড়াও নানা জায়গায় তারা ঘুরতে গিয়েছে। আবু ত্বহা আদনান হুজুর দুটি বিয়ে করেছে, এটা আপনারা সবাই জানেন। এখন আবার 15 বছর আগের প্রাক্তন প্রেমিককে পেয়ে বউদের কথা তিনি ভুলেই গিয়েছে, প্রাক্তন প্রেমিকের সাথে চলে যেতে চায়। মানে আবু ত্বহা আদনান হুজুরের ক্যারেক্টার কতটা বাজে একবার চিন্তা করে দেখেন। এবং আপনাদের কাছ থেকে ওয়াজ মাহফিল করে, তাছাড়াও তার প্রতিষ্ঠান থেকে যে সকল টাকা পয়সা তিনি ইনকাম করছে সেই টাকা দিয়ে আবার নিজে একটি মাদ্রাসা খুলেছে, যেখানে ছেলে মেয়ে একত্রেই নাকি পড়াশোনা করে। ওয়াজ মাহফিলে এসে আপনাদেরকে নানা ধরনের ইসলামিক বয়ান শুনাইলো। এই আবু ত্বহা আদনান হুজুর মেয়েদের জন্য নাকি পাগল। আবু ত্বহা আদনান হুজুরকে চেনেন না এরকম মানুষের সংখ্যা খুবই কম। তিনি কিভাবে সোশ্যাল মিডিয়ায় এসেছে এবং অতীতে তিনি কিভাবে পড়াশোনা করতো সবকিছু আপনার আমার সবারই জানা। তবে যেগুলো ছিল আমাদের অজানা সেগুলো হঠাৎ করে 15 বছর পরে কেন আমরা জানতে পারলাম? ঘটনার গিট্টুটা এখানেই লেগেছে। আচ্ছা, আমি ধরে নিলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে আবু ত্বহা আদনান হুজুরকে নিয়ে যে সকল পোস্টগুলো করা হচ্ছে এগুলো আসলে সত্য। যদি সত্য হয়েই থাকে তাহলে 15 বছর আগে যে মেয়েটি আবু ত্বহা আদনান হুজুরের সেই প্রস্তাবকে প্রত্যাখ্যান করেছিল, আজকে সেই মেয়েটি এসে আবার 15 বছর পরে তার সফলতা দেখে কেন তাকে ইনবক্সের মধ্যে মেসেজ দিল? তার মানে আমরা ধরে নিতে পারি সেই মেয়েটির ক্যারেক্টারই খারাপ, যদি এটা সত্য হয়ে থাকে। তবে আমার কাছে কোনো দিক দিয়ে এটা সত্য মনে হয় না। ব্যক্তিগতভাবে আদনান হুজুরকে আমি না চিনলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে তার যে সকল বক্তব্যগুলো আমরা শুনি এতে করে একটি মানুষের ব্যক্তিত্ব বোঝা যায়। এছাড়াও আদনান হুজুরের এই ধরনের কোনো ধরনের কথা আমরা অতীতে শুনি না। আমার কাছে মনে হচ্ছে এটি শুধুমাত্র একটি চক্রান্ত, এবং এই চক্রান্ত আবু ত্বহা আদনান হুজুরের কিচ্ছু করতে পারবে না, কারণ যেই সকল মানুষগুলো তাকে ভালোবাসে এরা তাকে বিশ্বাস করে। এই ছোট্টখাট্ট দুই একটা জিনিস মিথ্যাচার ছড়ায় কখনোই বিশ্বাস ভাঙতে পারবে না। আবু ত্বহা আদনান হুজুর 15 বছর আগে তাকে প্রস্তাব দিয়েছিল, এই 15 বছরে আবু ত্বহা আদনান হুজুর দুটি বিয়ে করেছে এবং তার সন্তানও রয়েছে। অন্যদিকে সেই মেয়েটি 15 বছর পরে এসে তাকে মেসেজ দিয়েছে, তাহলে তিনি কি বিয়ে করে নাই? তার ঘরে কি সন্তান নাই? যদি সন্তান থেকে থাকে তাহলে অন্যান্য পরপুরুষকে কেন ইনবক্সের মধ্যে মেসেজ করে? এই তথ্যটি সেই মেয়েটি বলেনি, বলছে তারই আবার বান্ধবী, মানে আদনান হুজুরের সাথে নাকি চ্যাটিং করতো প্রতিদিন, সেটা ওই বান্ধবী দেখছে। এই জন্য বান্ধবী এত সুন্দর করে একটি পোস্ট করে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি হুজুরকে কেন্দ্র করে পুরো একটি বিশৃঙ্খলা সৃষ্টি করে দিছে। এখন যার সাথে চ্যাটিং করছে তার কোনো সমস্যা নাই, যে চ্যাটিং করছে তারও সমস্যা নাই, আপনি বান্ধবী হয়ে আপনার এত সমস্যা কিভাবে আসলো? আপনি কি আদনান হুজুরের সাথে প্রেম করতে চান? খটকা তো লাগে, তাই না ভাই? এই আবু ত্বহা আদনান হুজুরকে আমরা অন্তর থেকে বিশ্বাস করি এবং ব্যক্তিগতভাবে আমি তাকে পছন্দ করি। আবু ত্বহা আদনান হুজুরের নামে বদনাম এবং তার সম্মান হানি করার জন্য কিছু সংখ্যক মানুষ এই ধরনের চক্রান্ত করছে। দেখেন, পান থেকে চুন খসলেই হুজুরদের যত ধরনের দোষ, আপনি সারা দিন আকামুকাম করবেন সেটার কোনো দোষ নাই। হুজুররা যদি ছোট্ট একটু ভুল করে তাহলে সেই দোষটা একদম রটিয়ে যায় পুরো সোশ্যাল মিডিয়া। দোষ তো সবাই করে, হুজুরদেরটাই কেন সবাই শেয়ার করে? এই বিষয়টি আপনাদের কাছে কি মনে হচ্ছে? বিষয়টি কি আসলে সত্য? 15 বছর আগের প্রাক্তন প্রেমিককে আদনান হুজুর কি আসলে মেসেজ দিয়েছে, তার সাথে কফি শপে আড্ডা দিয়েছে, নাকি এটি একটি চক্রান্ত? কমেন্ট।
যাই হোক, সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারলেন। বর্তমান সোশ্যাল মিডিয়া এই ভিডিওটি ভাইরাল। এই ভিডিওটি দেখে আপনার মন্তব্য জানাবেন, অবশ্যই শেয়ার করে অন্যদেরকে সুন্দর কিছু উপভোগ করার সুযোগ করে দিবেন। যাই হোক, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ আপনাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।